অসহায় গরিব একটা বিড়াল ডাস্টবিন থেকে একটা ময়লার ব্যাগ খোলার চেষ্টা করে। অসহায় বিড়াল ব্যাগের মুখ খুলে রাস্তার উপর ঢেলে দেখে মাংসের হাড্ডি ও মাছের ছোট একটা টুকরো। ছোট একটা মেয়ে ডাস্টবিনে ময়লা ফেলতে এসে দেখে অসহায় বিড়ালটা ময়লার ব্যাগ ধরে আছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। মেয়েটা ক্ষুধার্ত, বিড়ালটাকে সঙ্গে নিয়ে যেতে চাই। বিড়াল এই কথা শুনে অবাক হয়ে তাকায় এবং সত্যিই মেয়েটা বিড়ালের হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। মেয়েটা বিড়ালকে নিয়ে রাস্তার পাশে যাত্রী ছাউনির নিচে বসে বিড়ালকে একটা বিস্কুট খেতে দেয়। বিড়ালটা বিস্কুট খেতে থাকে। মেয়েটার কোলে বসে বিড়ালটা হাই তুলে ডাকতে থাকে, যেন তার ভীষণ ঘুম পাচ্ছে। মেয়েটা বুঝতে পারে তার ঘুম পাচ্ছে, তাই বিড়ালের হাত ধরে বাড়ির দিকে হাঁটতে থাকে। হঠাৎ মেয়েটা রাস্তার মাঝে অসুস্থ হয়ে শুয়ে পড়ে। বিড়াল মেয়েটাকে রেখে চলে যায় আর মেয়েটা ভাবে আমাকে রেখে বিড়ালটা চলে গেলা। বিড়ালটা অবাক করে দিয়ে টেলিফোন বুথে গিয়ে কাকে যেন কল করে চলে যায়। কিছুক্ষণ পরেই মেয়েটার কাছে একটা অ্যাম্বুলেন্স আসে এবং উদ্ধারকারীরা মেয়েটাকে অ্যাম্বুলেন্সে নিয়ে হাসপাতালে চলে যায়। মেয়েটা সুস্থ হয়ে বিড়ালকে জড়িয়ে ধরে হাসতে হাসতে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। মেয়েটা বুঝতে পারে বিড়ালটার ফোন করার জন্য তার জীবন বেঁচে গেছে। গল্পটা ভালো লাগলে লাইক দিয়ে।